শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাইরে তো মারুলি দেওয়া হয়ে গিয়েছিলো, নুরো বালতিটাকেও নিয়ে চলে এসেছিলাম বারান্দাটাকে নিকিয়ে নেবো বলে। বারান্দাটাকে নিকিয়ে নিচ্ছি আমি এখন। বারান্দাটা তো গোটাটাই নিকানো হয়ে গিয়েছিলো, আর একটু ছিল নিকাতে, নিকিয়ে নিচ্ছি। নিকানো তো হয়ে গিয়েছিলো। এইদিকে হাঁড়ি কড়াইয়ে নিয়ে চলে এসেছিলাম মাটি দিয়ে দেবো বলে। সকালেই তো মাটিটাকে ভিজিয়ে রাখি যে সকালে দিয়ে দেয় বলে। হাঁড়ি কড়াই দুটোতেই তো মাটি বোলানো হয়ে গিয়েছিলো। এইদিকে তো কলেও জল দিয়ে দিয়েছিলো, ধামাতে করে তো সব বোতল গুছিয়ে নিয়েছিলাম জল আনবার জন্য। যাচ্ছি এখন বোতলে জল আনতে। কল তো চলে এসেছিলাম, আমি ধামাটাকে ভালো করে ধুয়ে নেবো, নিয়ে তখন সব বোতলে জল ভরে নেব। ধামাটাকে তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আমি সব বোতলে জল ভরে নিচ্ছি এখন। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিলো, আর একটাই বোতল ছিল, জল তো ভরে নিয়েছিলাম আমি, ধামাতে করে সব বোতল গুছিয়ে নিয়েছিলাম। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছে, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। ঘরে তো জল থুয়ে দিয়েছিলাম, আমি এদিকে চলে এসেছিলাম চান করে নেবো বলে পুকুরে। চান করা তো হয়ে গিয়েছিলো, এদিকে সেজে গুজেও নিয়েছিলাম, যাচ্ছি এখন ভাগ্নির অন্নপ্রাশনে। ননদের বর তো নিতে এসেছিলো, যাচ্ছি এখন ননদের বরের মোটর সাইকেলে। মেন রোডে তো চলে এসেছিলাম, কত গাড়ি ঘোড়া যাচ্ছিলো, অনেক ভয় লাগছিলো কি বলবো। আর একটু গিয়ে দিদিদের বাড়ি। ননদের বর তো ননদকে আগে থুয়ে চলে এসেছিলো দিদিদের ঘরে, এইদিকে আমাদেরকেও নিতে এসেছিলো। আমরা যাবো তো দিদিদের বাড়ি বলে আমরা বলেছিলাম যে আমাদেরকেও নিয়ে যাও বলে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
দিদিদের ঘরের কাছে তো চলে এসেছিলাম আমি, সব কুটুমজনও চলে এসেছিলো। এদিকে দেখো বক্স যেখানে লাগানো আছে সেই ঘরটাই হচ্ছে দিদিদের। দিদিদের ঘর তো চলে এসেছিলাম আমি। এইদিকে ভাত হচ্ছিলো, আবার ভাত বসিয়েছিল, ভাত তো দু তিনবার নামিয়ে নিয়েছিল, আবার বসিয়ে দিয়েছিল, ভাত হচ্ছিলো এইদিকে। সব তরকারি তো হয়ে গিয়েছিলো, মাংসও তো হয়ে গিয়েছিলো, চাটনিও হয়ে গিয়েছিলো, পাঁচ তরকারিটাই হতে বাকি ছিল, হচ্ছে এখন। ভাগ্নিকে দেখবো বলে চলেও এসেছিলাম কুঠাকে। এই যে ভাগ্নিকে সাজাচ্ছিল এখন, এই ভাগ্নিরই অন্নপ্রাশন আজকে। ভাগ্নিকে তো সাজিয়ে দিচ্ছিলো, ভাগ্নি সেজে গুজে নিচ্ছিলোই না, কাঁদছিল তো অনেক, কান্নাকাটি অনেক করছিলো বলে আমি নিয়ে নিলাম, তাই চুপ হয়ে গিয়েছিলো। এবার সাজিয়ে দেবে বোধ হয় ওর মাসিগুলো নে। ভাগ্নিকে তো সাজাচ্ছিলো। এইদিকে দেখো দিদিও ছিল, আমরা সবাই ছিলাম এখানে। আর ভাগ্নির জন্য কি কি সাজিয়েছে সব দেখে নিলাম, সব কিছু তো ঠিকঠাক আছে, অন্নপ্রাশনে যা যা লাগে সব কিছুই আছে। ভাগ্নিকে তো সাজিয়ে দিয়েছিল, কিন্তু জামাটা পরায়নি গো, জামা পরছিল তাই ভাগ্নি অনেক কান্নাকাটি করছিল, কি বলবো। ভাগ্নিকে তো ভাত খাওয়াবে বলে সব কিছু তো নিয়ে চলে এসেছিলো। মাছের মাথা আছে একটা বাটিতে, ডালও আছে, ভাজা ভুজোও আছে, তাই ফুল দিয়ে সাইড বাটির সাইডে সাইডে সাজিয়ে দিচ্ছিলাম জাইবুতি আমাতে আর দিদিতে। জাইবুতে আমাতে তো অনেকটাই সাজিয়ে দিয়েছিলাম গাঁদা ফুল দিয়ে, অনেক ভালো লাগছিলো। গোটাটাই সাজানোর পর আরও সুন্দর লাগবে, তাই সাজিয়ে দিচ্ছি গোটা থালের বেড়ে বেড়ে বাটির ধারে ধারে, তাহলে অনেক ভালো লাগবে দেখতে। আমি তো সাজাচ্ছিলামই, দাদার মেয়েও এসেছিলো, তাড়াতাড়ি হয়ে যাবে বলে সাজানো। ভাগ্নিকে তো আমি হাত দিয়েই পাচ্ছিলাম না, তাই ভাগ্নি তো এই রুমে ছিল বলে চলে এসেছিলাম। ভাগ্নির সঙ্গে সবাই ছবি তুলছিল তো, ভাগ্নিকে অনেক সুন্দর লাগছে, ভাগ্নি তো নিজে বসেছিল। এইদিকে ভাগ্নি অনেক কান্নাকাটি করছিল, ওর মামা প্রসাদ খাইয়ে দিচ্ছিল বলে প্রসাদ খাচ্ছিল না, অনেক কান্নাকাটি করছিল। প্রসাদ তো খাওয়া হয়ে গিয়েছিলো, পায়েসও তো খাইয়ে দিয়েছিলো। এইদিকে দেখো যত যা লাগে ভাতের সঙ্গে ভাজা ভুজো সব দিয়ে মানে ভাতটাকে মাখিয়ে নিয়েছিলো, ভাত খাইয়ে দেবে বলে, তাই অনেক কান্নাকাটি করছিল ভাগ্নি, কি বলবো। ভাগ্নিকে তো ভাত খাইয়ে দিচ্ছিলো, ভাগ্নি ভাত খাচ্ছিলোই না, খুব মুখে ঠেকিয়ে দিচ্ছিলো, অনেক কান্নাকাটি করছিল তো ভাগ্নি।
ভাগ্নির মামার তো ভাত খাওয়ানো হয়ে গিয়েছিল, মুখটাকে কেবলই ভালো করে ধুয়ে দিল জল দিয়ে। এইদিকে তো আমার বড় বসে পড়েছিল ভাগ্নিকে প্রসাদ পায়েস খাইয়ে দেবে বলে। ভাগ্নি এরকম করে কাঁদলে কি আমাদেরকে ভালো লাগবে বলো? ভাগ্নির তো জামা চেঞ্জ করে দিয়েছিল, যে ওই জামাটাতে অনেক জ্বলছিল গা হাত পাতে বলে চেঞ্জ করে দিয়েছিল। এদিকে তো ভাগ্নির প্রসাদ খাওয়া হয়ে গিয়েছিল, মুখটাকে ভালো করে ধুয়ে দিয়েছিল আমার বর। অন্নপ্রাশন তো হয়ে গিয়েছিল। এইদিকে বৌদি, দিদি, ননদ সবাই মিলে এসেছিলাম একটা কাকিমাদের ঘর বেড়াতে। কাকিমাদের ঘর থেকে তো ঘুরে চলে এলাম, যাচ্ছি এখন ভাগ্নিদের ঘর। ভাত খেতেও তো লেগেছিলাম আমরা সবাই, দিদি আছে, বৌদি আছে, ননদ আছে, সবাই মিলে একসঙ্গে ভাত খাচ্ছিলাম আমরা বসে। আমরা তো বারান্দাতে ভাত খাচ্ছিলামই, উঠোনটাতেও সবাইকে বসিয়েছিল যে ভাত তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে বলে সব মানুষজনের। আমাদের তো ভাত খাওয়া হয়ে গিয়েছিল, যারা উঠোনে বসেছিল তাদেরই ভাত খাওয়া হয়নি খো এখন। রাত্রি তো হয়ে গিয়েছিল, এদিকে ননদরা সব নাচছিল বলে চলে এসেছিলাম নাচ দেখতে। ননদরা তো নাচছিল, অন্নপ্রাশনে নাচবো না তো কিসে নাচবো বলো, তাই আমিও এসেছিলাম নাচবো বলে।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जोड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा।
সবাইয়ের তো নাচা হয়ে গিয়েছিল, চলে এসেছিলাম ঘরে। এইদিকে দেখো ভাগ্নিকেও নিয়ে নিয়েছিলাম কোলে, আর ভাগ্নি কত সুন্দর দেখছে দেখো, কিছুই বলে না খো। আজকের ব্লগ ভিডিও এতটুকু, তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।